গতকাল একটা লেম্বু কিনবার গেছিলাম একটা লেম্বু বৃষ্টি আসাইছে আমি তো লেম্বুর কথা হুই না ডরাই গেলাম গা আমি হুইল সাবান দিয়ে হাত ধুয়ে পড়ছি হুজুর বিশাল খারাপ বুট বিরান নাই খেজুর নাই জিলাফি নাই কিচ্ছু নাই আম্ব নাই বাড়ির যাই ইফতার খাই কথা কন ঠিক কিনা ক্যামেরাম্যান বালা রেকর্ড করবা এই রমজানের নতুন ভাইরাল ওয়াস বুঝলা হুজুর শুরু মাই ঠিক আছে ঠিক আছে হ্যাঁ শুরু পর্যাপ্তই কবে ইনশাল্লাহ সবাই ইউটিউবে জয়েন হয়ে যান রমজান নিয়ে আলোচনা হবে বা রে রমজান মাস আইলে সৌদি আরবের মতো দেশগুলাতে জিনিসের দাম পঞ্চাশ পার্সেন্ট কমে যা আলুর দাম টাকা কেজি থাকলে আলু হয়ে যা তিরিশ টাকা কেজি বাইগণ টাকা কেজি থাকলে বাইগুন হয়ে যা পঁয়ত্রিশ টাকা কেজি টমাটো আশি টাকা কেজি থাকলে টমাটো হয়ে যা চল্লিশ টাকা কেজি কিন্তু আমার সোনার বাংলাদেশে বাজান রে রমজান আওয়ার দুই দিন আগে তাই আলু যদি টাকা কেজি থাকে আলু হয়ে যা একশো বিশ টাকা কেজি টমাটো যদি টাকা কেজি থাকে টমাটো হয়ে যা একশো টাকা কেজি খেজুর যদি একশো টাকা কেজি থাকে খেজুর হয়ে দুইশো টাকা কেজি আরও আছে আলু উসি বাইগুন টমাটো গাজর হসা জিলাপি পুরিন্দা পিয়াজু কথা কন ঠিক কিনা বিরাট একটা আরো বহুত কিছু আছে শশা গাজর লেম্বুর কথা তো বাতি দিলাম গতকাল একটা লেম্বু কিনবার গেছিলাম একটা লেম্বু বৃষ্টিয়া চাইছে আমি তো লেম্বুর কথা হুইনার ডরাই গেলাম গা আমি হুইল সাবান দিয়ে হাত ধুয়ে পড়ছি লেম্বু কেনার সামর্থ্য আমার নাই রমজান মাসে সিন্ডিকেট চলবে না চলবে না ও সাধু ব্যবসায়ীরা হুশিয়ার সাবধান কোন হুজুর এই যে রমজান মাসায় আয়া কত গরিব মানুষ আছে ইফতার কিনা সামর্থ্য নাই সিন্ডিকেট ব্যবসায়ীরা জিনিসপত্র যে মিলে দাম বাড়াইছে কইতে কিনা খাইবো এই সিন্ডিকেট ব্যবসায়ীরা এই সম্পদের পাহাড় গইরা কি করব তাদের টেহায় একদিন বাজান রে উলিয়ে বাসা দিব হুজুর বিশাল খাই খারাল এই যে সিন্ডিকেট ব্যবসায়ী করলে চাকরিতে আছি কাই কায় কই বই এই হুজুর বালা না আমি কই আমি তো বালানা বালা লই থাকো হাইরে টাকা পয়সা হাতের ময়লা আজ আছে কাল থাকবে না আজ তুমি গো রে ঠকাইলা কাল তুমি নিজেই ঠকবা আজ তুমি গো ঠকাইলা কাল তুমি নিজেই ঠকবা টাকা পয়সা হাতের ময়লা আজ আছে কাল থাকবে না জয় বাংলা কনজেটনা ক্যামেরাম্যান এটা কাইট্টা আলাই দাও গাইবে आवाजে আছে আছে এটা রাখলে ঝামেলা হয়ে যাবেগা এই মুহূর্তে বয়ান পেশ করিবেন যুবকদের আইডল শয়তানের খালাতো ভাই জনাব মোহাম্মদ রাসেল কাশেমপুরী জনাব শয়তানকে তার মূল্যবান বয়ান পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো যুবক ভায়েরা আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শুনবেন রোজা রাখলা ইফতার করলা নামাজ পড়লা না ইফতারের ভালো মন্দ ছবি ফেসবুকে দিও না কথা কোন ঠিক কিনা যুবকরা হুশিয়াল সাবধান আরে হুজুর বোন বোন আমরাই তো যুবক হ্যাঁ তারাবি পড়ার কথা যুবক তারাবি পড়লা না সারা রাত্রে চুরি কইরা রহিম চাষার ডাবগুলা গুলা থইলা না ইফতার করলা ভালো কথা মাগরি পড়লা না সন্ধ্যাবেলা পাম্পের দোহানে বিড়ি থইলা না খায়ার ডেউলাইয়া হারছে কথা কোন ঠিক কিনা ভাই ইফতার কইরা মাগরিব না হইরা আর নেই তো সেহেরি খায়া গুমাও তুমি সকালে উঠ না অর্ধেক বেলা ঘুমে থাকো রোজা হইতো না আরে কথা কোন ঠিক কিনা হুজুর আমি রোজ গুলা দেখি বিরাট ভাল লাগে ইফতার বাটি নিয়ে আর কষ্ট ওয়াজ করুন তো আমার বন্ধু বান্ধবরা আমার দাওয়াত দেয় না আচ্ছা তুমি কি আঙ্গুর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তাইলে পায়া যাবে শুরু হরি এরে আমার বন্ধুগণ গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন খেয়াল করবেন আমি গত রমজানের কথা বলছি গত রমজানে আমাদের বন্ধু বান্ধব একটি ইফতার পার্টির আয়োজন করেছে বাবারে সেই আয়োজনে আমাকে ইনভাইট করলো আমি সারাদিন অনেক আশা নিয়ে শেষ বিকালে সেই পার্টিতে আমি অ্যাটেন্ড করলাম বাবারা আমি পার্টিতে অ্যাটেন্ড করে গিয়ে দেখি বাজারে রে সেইখানে বাইগুনি নাই পেজু নাই সপ নাই বুটবিরান নাই খেজুর নাই জিলাফি নাই কিচ্ছু নাই আম্ব নাই বাড়ির যাই ইফতার খাই কথা কোন ঠিক কিনা বা জানরে কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করবেন এই রমজান মাসে প্রকৃত বন্ধু কিভাবে চিনবেন যে বন্ধু আপনাকে টেলিফোন করে আপনার কাছে গিয়ে আপনাকে ইফতারের দাওয়াত দিবে ইফতার পার্টির আয়োজন করবে বাসায় নিয়ে ইফতার করাবে সেই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু শুধু তাই নয় যদি সেই ইফতার পার্টিতে দেখেন গরু গোস্ত দিয়ে বিরিয়ানি রানছে ফল ফ্রুট থাকবো শরবত থাকবো খেজুর থাকবো জিলাপি থাকবো সব দিয়া যে আপনারে মন মোটর ইফতার খাওয়াইবো সেই হচ্ছে আপনার প্রকৃত বন্ধু প্রকৃত বন্ধু প্রকৃত বন্ধু বায়েরা আমার গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এই রমজানে আপনি আপনার বন্ধুদের উপর শত্রু কিভাবে চিনতে পারবেন যে সব বন্ধু তার বাড়িতে দাওয়াত দিল না যে সব বন্ধু ইফতারের আয়োজন করলো না যে সব বন্ধু ইফতারের পার্টি করে আপনাকে দাওয়াত দেয় নাই। এরা আপনার কখনো বন্ধু হতে পারে না এরা আপনার শত্রু শত্রুর শত্রু কথা কোন ঠিক কিনা কিছু যুবক ভাই আছে এরা সারা রাত্রি প্রেমিকার লগে সেট করে আর বলে বাবু আমার শেষ রাত্রে ছেড়ে সুমন ডাক্কা দিও কে রে ভাই তোর বাড়ির তোর মা নাই এ সারাটা জীবন তোর মা তোর ডাক্কা তুললো তোর বাপে তোর ডাক্কা তুললো তোর ছোট বোন তোর ডাক্কা তুললো তুই কোন আক কলে আরেক বিড়ির জিয়ার এর কত জামার ডাক্কা তুললো কথা কোন ঠিক কিনা এই শরীরা হুশিয়ার সাবধান বন্ডামি বাদ দাও এই শরীরা হুশিয়ার সাবধান বন্ডামি বাদ দাও এই তারাবি নামাজটা পুলা থেকে শুরু করিরা এটা গেতা লবণ খেতা সবাই বরতাছে কিন্তু কিচু দুবক বাই আছে এরা আট আধ্যাঘাত না হইতে উঠে দম মারে দম মারে কি হ রে অমুক বাড়ির ছেড়ে অমুক গাছের ডাব উমুক ধরনের বিড়ি এই সব খাই খাইয়াছে ফিরি ফিরি কথা কোন ঠিক কি না আমরা না আমরা কিন্তু এগুলা লোকে জড়িত নাই চল্লিশ মিনিট হয়ে গেছে আর কত ক্ষয় জান যাইগা এগলা ল আর কটা বিড়ি দেয় না আগে থই দিস সন্দেহ কি খিলি লাগে যাও